Harir Khabarer সকল দর্শক বন্ধুদের আমি স্বাগত জানাচ্ছি।
আজকের রেসিপি হলো মাছ পিঠে বা ফিশ ইন্টারনেট।
তার জন্য কাতলা মাছের 4টে পিস নিয়ে নিয়েছি পেটের দিকে। এবার সেটাকে সেদ্ধ করে নিয়েছি 10 থেকে 15 মিনিট। আরও বেশি যদি মনে হয় সেদ্ধ করতে লাগবে, তাহলে আপনারা সেরমভাবে করে নেবেন। এরপরে কাঁটাটা বেছে নেবেন যাতে কোনো রকম কাঁটা গলায় না ফোটে। তার মধ্যে দিয়ে দিন গোলমরিচ, নুন, ভাজা মশলা, আর দিয়ে দিন এর মধ্যে রসুন বাটা আর লঙ্কা, আর একটুখানি গুড় দিয়ে দিন। যদি আপনার মনে হয় মিষ্টি দেবেন না তাহলে দিতে হবে না। আর দিয়ে দিন 3টে সেদ্ধ করা আলু। আপনার যতটা কোয়ান্টিটি হবে সেই বুঝে আলু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার ভালো করে মেখে নিন মিশ্রণটাকে। মিশ্রণটাকে আমি আগে থেকে মেখে নিয়েছি, আপনারা যদি চান তাহলে কড়াইতেও একবারই দিতে পারেন। এতে মিশ্রণটা আরও ভালো করে মাখামাখি হবে, তাই আমি আগেই মেখে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে বাটার দিয়ে মিশ্রণটাকে নেড়ে চেড়ে যখন দেখলাম নিচটা একটু লেগে আসছে, তখন কড়াই থেকে নামিয়ে নিয়ে একটা বাটিতে রেখে দিয়েছি। এবার যেটা করতে হবে সেটা হচ্ছে আগে থেকে ময়দা মাখা ছিল, সেটাকে আরেকবার করে মেখে নিচ্ছি একটু ময়দার গুঁড়ো দিয়ে। মেখে নেওয়ার পরে আমি সেখান থেকে 4টে ছোটো ছোটো লেচি তৈরি করে নিয়েছিলাম। এবার লেচিগুলোকে ভালো করে গোল করে নিয়েছি যাতে যেই রুটিটা বেলা হবে সেটা যেন একদম সমান মতো হয়, এবড়ো খেবড়ো না হয়। এবার আমি দেখুন 4টে গোলাকে সমানভাবে পোর্শনে ভাগ করে কোনোটাই বেশি কম যাতে না হয় সেইভাবে গোলা করে নিচ্ছি। এর জন্য হাতটা আগে থেকে পরিষ্কার করে রাখবেন আর একটু ময়দা নিয়ে নেবেন যাতে হাতে স্টিক না করে, কারণ ময়দা মাখার সময় আমি ওর মধ্যে যে চিনি, নুন আর তেল দিয়ে মেখেছি তাতে চিনিগুলো গলে গিয়ে হাতে স্টিক করতে পারে, তাই আমি ময়দা ছড়িয়ে নিয়েছি। এবার আমি এক এক করে রুটি বেলে নেব। কিন্তু এই রুটিটা বেলতে গেলে আমি গোল করে না বেলে একটু চৌকো করে বেলেছি, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন আমি বেলে নিচ্ছি, কিন্তু রুটিটাকে একটু চৌকো করে বেলছি যাতে মাছের শেপটা আসে। আমার রুটি এখানে বেলা হয়ে গেছে। এবার ভালো করে দেখে নিন যে মাছের যে শেপটা আমি দিয়েছি সেইটা করার জন্য কতগুলো কাট লাগাতে হচ্ছে। তার জন্য যেই গোলাটা আমি বেলে নিয়েছি সেটাকে দুই দিক থেকে আগে মাছের যে শেপ হয় সেই শেপে কেটে নিয়েছি। এটা বলার থেকে আপনারা যদি ভালো করে দেখে নেন তাহলে খুব ভালো হয়। এই যে আমি কতগুলো কাট লাগিয়ে নিচ্ছি।
আপনার যদি মনে হয় যে আরও একটু ছোটো কাট লাগাবেন তাহলে লাগাতে পারেন। তার আগে যেরমভাবে দেখিয়ে নিচ্ছি একবার প্র্যাকটিস করে নিন, তারপরে আপনার মতো ছোট বড় করে করতে পারেন। আর মাঝখানে আমি দিয়ে দিলাম যে পুরটা বানিয়ে রেখেছিলাম মাছের, সেই পুরটা দিয়ে দিলাম চামচ দিয়ে। আর সাইডে আমি একটা বাটির মধ্যে জল রেখেছিলাম, এই জলটা দিয়ে যে রুটিটা বানিয়েছি সেটার গায়ে লাগিয়ে দিয়েছি, সেটা আঠার কাজ করবে। একটা পোর্শনের উপরে আরেকটা পোর্শন যখন আমরা আটকাতে যাব তখন এই জলটা খুব সাহায্য করবে। এই দেখুন আমি ভাঁজটাকে দিয়ে নিচ্ছি, তার জন্য জলটা খুবই সাহায্য করছে। এই ভাঁজটা একটু ভালো করে খেয়াল করবেন। একটা করার পরে যখন দেখবেন দ্বিতীয় তৃতীয়টা করে নিচ্ছেন তখন আর কোনো অসুবিধা হবে না। আর এমনভাবে করতে হবে যাতে ভেতরের পুরগুলো বেরিয়ে না যায়। এবার আস্তে আস্তে দেখবেন মাছের শেপটা ঠিকমতো চলে আসছে। আর আরেকটা জিনিস যেটা খেয়াল রাখবেন সেটা হচ্ছে খুব বেশি মোটা করে বেলবেন না। আমার এখানে একটু মোটা করে বেলা হয়ে গেছে। মোটা করে বেললে ভেতরে ভাজার পরেও একটু কাঁচা কাঁচা থেকে যায়, তাই একটু পাতলা বেললে ভালো হয়। আমার মাছের শেপ রেডি করা হয়ে গেছে, দেখুন আর কোনো পুর এখান থেকে বেরিয়ে যাবে না। এবার আমি কাবাব চিনি নিয়ে নিয়েছি, সেগুলোই যেহেতু একটা লেজের মতো থাকে সেটা গেঁথে যাবে। আর আমি এখানে লবঙ্গ ইউজ করিনি। আর আমার তিনটে মাছ রেডি হয়ে গেছে। এবার ভালো করে তেল গরম করে নিয়েছি। তেলটা গরম করে নেওয়ার পরে আঁচটাকে মিডিয়াম রেখেছি, যাতে বাইরেটা ভাজা হয়ে যাবে আর ভেতরটা যাতে কাঁচা না থাকে, তার জন্য হালকা আঁচেই আমি ভেজেছি। যদিও ভেতরের পুরটা আমাদের আগে থেকেই করা ছিল, কিন্তু মিডিয়াম করে ভাজার একটাই কারণ হচ্ছে যে লেয়ারগুলো আছে সে লেয়ারগুলো যেন ভাজা হয়। এইভাবে তিনটে মাছকে ভেজে নিয়ে আপনার পছন্দ মতো সসের সাথে পরিবেশন করুন ফিশ ইন্টারনেট বা মাছ পিঠে। দেখবেন বাচ্চারা খুব ভালো করে খাচ্ছে, আর বড়দের তো কোনো কথাই হবে না।